বাকারার সাত নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। রব্বুল আলামিন বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদের অন্তরে সিল মেরে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। ওয়ালা সামিহিম, তাদের কর্ণকুহরে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখের উপরে পর্দা ফেলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন এদের জন্য রয়েছে আল্লাহ পাকের নিকৃষ্টতম জাহান্নাম। জোরে বলে নাউজুবিল্লাহ। তাদের জন্য রয়েছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। এই জন্য এক শ্রেণীর মানুষ দেখবেন তাদের চোখ আছে, কান আছে, কিন্তু ভালো বোঝে না, মন্দ বোঝে না। শুধু তারা চিনে বাড়ি গাড়ি করা, টাকা পয়সা কামাই করা, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করা, কিন্তু আল্লাহর এই নিদর্শনা বলে নিয়ে একবার চিন্তা গবেষণাও তারা করে নাই। জোরে বলে নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন এই জন্য সুন্দর করে বলছেন, আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট প্রাণীর নাম হলো মানুষ। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আকাশের মালিক আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, আকাশের নিচে জমিনের উপরে অসংখ্য অগণিত মানুষ এবং জিন জাতি জাহান্নামে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কলব দিয়েছি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি কলব দিয়েছি, এই কলবের কথাই আলোচনা চলতেছে। যাদেরকে কলব দিয়েছি, কলব দ্বারা চিন্তা ভাবনা করে না, চোখ দিয়েছি চোখ দ্বারা দেখে না, কান দিয়েছি কান দ্বারা শোনে না। এই সমস্ত মানুষগুলো হলো উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। কিসের মতো? চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ বলছেন শুধু জানোয়ার নয়, বাল হুম আদল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতো নিকৃষ্ট। জোরে বলে নাউজুবিল্লাহ। কারণ চতুষ্পদ জানোয়ার তো তার মালিকরে চিনে, কথা বলেন ঠিক কিনা? গৃহপালিত পশু, আপনি গরু পালবেন, ছাগল পালবেন, ভেড়া পালবেন, বিড়াল পালবেন, কুকুর পালবেন, সে তার মালিককে চেনে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন পশু যেই পশুকে আমি আল্লাহ তিল তিল করে বড় করেছি, আমি আলো বাতাস দিয়েছি, জমিনে চলার শক্তি দিয়েছি, কথা বলার শক্তি দিয়েছি, তার যাবতীয় সব কিছু আমি দিয়েছি, কিন্তু আকল দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, মেধা দিলাম, সব দিলাম, দেওয়ার পরও সে তার মালিককে চিনল না। কথা বলেন নাউজুবিল্লাহ। কারণ এর মতো জানোয়ার আকাশের নিচে আর জমিনের উপরে হতে পারে? আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। রব্বুল আলামিন বলছেন, এই সমস্ত মানুষদের দিলের উপরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদের দিল মারা গিয়েছে, তাদের দিল মৃত্যুবরণ করেছেন। জোরে বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এবার আসুন কি কি কারণে মানুষের দিল মারা যায়, কি কি কারণে মানুষের দিল মারা যায়, কলব মারা যায়, অন্তর মারা যায়। এই কারণগুলা যাদের আছে তারা তাদের দিলগুলা মারা।